আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন ব্লগে। আজকে আমরা আসছি একটা নতুন জায়গায়। এটা হলো বারৈয়ারহাট থেকে একটু কাছে, সীতাকুণ্ডের আশেপাশে একটা জায়গা। জায়গাটার নাম হলো যে, হ্যাঁ জায়গার নাম হলো কি?
গ্রামে সুইমিং পুল।
জায়গার নাম হলো যে সোনার পাহাড়। ঘুরে দিকটা আমরা দেখি। আমরা সারাদিন কি কি করব, লোকেশনটা কেমন, এটা দেখাবো আজকে। Thank you.
মুরগি মুরগি বলতেছে যে মুরগি বলতেছে।
এখানে খেয়ে চলে গেলে হবে, গ্লাসটা এনে রেখে যাও তাহলে হবে। খেয়ে ফেলো, হ্যাঁ। এখানে দাঁড়া আছে।
হ্যাঁ আসতেছি তো। চলো, আমাদের সকালে নাস্তা, খুব সুন্দর আয়োজন। এটা দুপুরে না, এটা সকালের নাস্তা। এটা তুমি খাচ্ছ? মোর্শেদ ভাই খাচ্ছে পারফেক্ট ভাবে, একবারে নেচারের সাথে। কালতো ভাই ভালোই খাচ্ছি আছো তুমি, বোঝা যাচ্ছে। নিজের চাটা নিজে বানায় খাইতে হয়। নাস্তা শেষে এক কাপ চা খাচ্ছি রিল্যাক্স ভাবে বসে। পুকুরে চড়ার জন্য নৌকা আছে, একটু পরে নৌকাতে রাইড করব। তার পাশে আছে সুইমিং পুল, সেখানেও যাবো একটু পর। দিচ্ছি ভাই।
কেমন ভিতরটা? এই সবাই গল্প গুজবে ব্যস্ত। বাচ্চারা, তোমাদের কার কি নাম? আইহাম। আচ্ছা, এই যে আরেকটা বেবি, এখানে দুই মাসেন্ডাইজার, হ্যাঁ, একজন প্যাসিফিকের লিড দিচ্ছে, আরেকজন রিজেন্সির লিড দিচ্ছে। তুমি চকলেট খাচ্ছ? হ্যাঁ, ওয়াও নাইস। আমাকে একটু আমি দেখাই, এই বাম পাশে আরেকটা রুম আছে, দেখাই। এই পাশে আরেকটা রুম। ওয়াও নাইস ভিউ, সুন্দর। এখান থেকে বারান্দা, গাছ গাছালি বাগান দেখা যায় প্রকৃতির সাথে। এরপর এই দিকে একটু বাইরে। আন্টি কেমন লাগতেছে? হ্যাঁ না একটু সুন্দর বাগান টাগান সহ। একটা রিসোর্ট থেকে বের হলাম, এখানে আরেকটা সেম ওয়েতে আছে cottage. কটেজের বাইরে এরিয়া, এক পাশে দিয়ে ঢুকে আরেক পাশে দিয়ে বের হলাম। উপরে কেউ একজন ড্রোনে ভিডিও করতেছে। অবশেষে পাওয়া গেল শুভ্রাকে অনেক খোঁজাখুঁজির পর।
হ্যালো বলো, হাই হাই।
তুমি কিন্তু ভিডিওতে আসো, হ্যাঁ, এই যে তুমি হাত খাইতেছো, আঙুল খাইতেছো, সবাই দেখতেছে। খুব সুন্দর পরিবেশ। রাতের বেলাটা আরো জোস হইতো। কেমন লাগতেছে জায়গা? এই যে বাবু, আমি তোমাকে নিয়ে যাবো আজকে।
বাই বাই দাও তো, হ্যালো বলো, হ্যালো। হ্যাঁ সুন্দর করে বলো, বলো বাই বাই। হ্যাঁ বলো বাই বাই।
তো এখানে আছে এটা লক করা।
আঠারো একর জায়গার মধ্যে এই রিসোর্টটা, শহরের খুব কাছাকাছি, এক ঘন্টার পথ। ক্রিকেট খেলা চলতেছে বাপ ছেলের,
তাহলে বেলটা পরো, তাহলে বেলটা পরে আমি আমি পরে আমি পরিয়ে দিই।
যে যার যার মতো আনন্দ করতেছে।
কি সমস্যা?
ড্রোন আছে, ড্রোনে চলতেছে। হ্যাঁ আজ ভাই আহ
এই যে
ছাড়ো এবার। সব সখীরে পার করিতে নেব না না, তোমার বেলায় নেব সখী, তোমার কানে সোনা সখী গো। তুমি চাইলে আসতে পারো।
যাবে না ভাবি আপনার।
একটা কি
আঙ্কেল নৌকায় চড়তেছে।
উঠবে?
হ্যাঁ তুমি নামবা? তুমি সুইমিং এ নামবা? বাবা, তোমার বাবা কোথায় গেছে? তোমার বাবা তো পালাইছে, আসবে না আজকে আর। এটা খাসি,
চিকেন নেবে না জারুল?
ফিশ ফ্রাই, রাইস এবং ডেজার্ট আছে।
আচ্ছা আচ্ছা, গ্রেভি দিয়ে
কি সুন্দর একটা বাংলো বাড়ি আমার। আমার বাংলো বাড়িতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। আসো, এই যে আমার মেয়ে আসতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড়ো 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 দৌড়ো। ইয়া বাই। আঙুলের ডগায় সবাইদেরকে নাচানো যায়। টিস টিস। দাদা ভালোই খেলতেছে। এটা হলো স্মরণকালের সেরা ভিডিও। তুমি প্রেম দেখতে থাকো, আমরা সবাইকে দেখি, সবাই আমরা ফ্যামিলি
এই সরি, এই নাইম, আপনি দুই তিনটা তুলেন আগে ভাই, তারপরে ফলোয়ারের সিস্টেম।
তাই না না
আবার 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 জোরে।
সব এদিকে। ভূ। এটা কি ফটোজোন না?
আপনি তুলতেছেন, ভিডিও করে ভাই, ভাড়া দিয়েন তো একটু মাঝে মাঝে। যাও দাও দাও দাও, দ্রুত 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 দ্রুত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলছে। হিমু সেমজেন না হলে তো জাহিদের যাও, তুমি যাও মামনি, যাও, হ্যাঁ যাও, হুম যাও যাও, নিয়ে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সবাই মিলে জোরে একটা করতালি দিই, কেমন না? মিসেস শরীফ, মিসেস জাহিদ, আমাদের ভাবি কই? ভাবি guest of honour Missus Sharif. এরপর আমার বউ, পরে মিঠুর বউ, মেয়ের বউ আসো, তারপরে যে কারো বউ না। এবার লাস্ট বাট the list আমাদের ইয়া,
ইয়ে কই আন্টি কোথায়?
Thank you.
বিকেলের নাস্তা শেষ হওয়ার সাথে সাথে আজকের আমাদের এই ট্যুরের প্রোগ্রাম এখানেই সমাপ্তি। Thank you এতক্ষণ দেখার পর জন্য।